ফরজ_গোসল কি? গুরুত্বপূর্ণ ও সতর্কতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা প্রতিটি মুসলিম নারীর জন্য জানা ফরজ, কিন্তু দুঃখজনকভাবে অনেকেই লজ্জা, ভয় বা না জানার কারণে ভুল করেন। আজকের ভিডিও ফরজ গোসল সঠিক নিয়ম HanafiMazhab অনুযায়ী। মনে রাখবেন বোনেরা, গোসল সহি না হলে নামাজ সহি হয় না, নামাজ সহি না হলে ইবাদত কবুল হয় না। এই ভিডিওটি শুধু মহিলাদের জন্য, শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আপনার আর কোনো গোসলের প্রতি অজানা থাকবে না। আশা করি অনেক সময় গোসল করার পরে মনের ভিতরে প্রশ্ন জাগে, আমার গোসল কি ঠিক হলো? আমি কি ফরজ গোসল ঠিকভাবে করতে পারলাম? আমি কি সব নিয়ম অনুযায়ী করেছি? নিজের মনের ভিতরে অনেক সময় অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। ইনশাল্লাহ এই ভিডিওটা শোনার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। এখন থেকে আপনি সুন্দরভাবে এই নিয়মেই গোসল করতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি দিনী মা বোনদের জন্য। গোসল ফরজ কি? আগে আমরা এই বিষয়টা জানব। ফরজ গোসল হলো যে গোসল না করলে নামাজ, কোরআন তেলাওয়াত, তাওয়াফ কোনোটাই জায়েজ না। HanafiMazhab অনুযায়ী যেসব কারণে নারীদের গোসল ফরজ হয়, যেমন হায়েজ শেষ হলে, নিফাস শেষ হলে, স্বামী স্ত্রী সহবাস করলে এবং স্বপ্নদোষ হলে। গুরুত্বপূর্ণ ও সতর্কতা বিষয়। অনেক বোন ভাবেন একটু পানি ঢাললেই হলো। না বোন, এটা বড় ভুল। ফরজ গোসলের নির্দিষ্ট ফরজ আছে, যা না জানলে আপনার গোসলই হবে না। ফরজ গোসলের তিনটি ফরজ HanafiMazhab. ১. মুখের ভেতরে ভালোভাবে পানি পৌঁছানো, দাঁতের ফাঁকে, জিহ্বার নিচে, গলার শেষ পর্যন্ত। যদি এক ফোঁটাও শুকনা থাকে গোসল সই হবে না আপনার। ২. নাকে নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। শুধু নাকে পানি দেওয়াই ফরজ না, আপনাকে নাকে পানি দিয়ে সেটা ভিতরে টেনে নিয়ে যাওয়াটাই ফরজ। যারা ভয় পান প্রথমে আস্তে আস্তে করবেন, কিন্তু আপনাকে করতেই হবে। ৩. শরীরের এক চুল পরিমাণও জায়গা শুকনা না রাখা। মাথার চুলের গোড়া, কানের পিছন, নাভি, হাঁটুর পিছনে, পায়ের আঙ্গুলের ফাঁক, এই সমস্ত জায়গায় আপনাকে পানি পৌঁছাতে হবে। চুল বাঁধা থাকলে খুলে পানি পৌঁছাতে হবে। আর সুন্নত পদ্ধতিতে ফরজ গোসল যে নিয়মগুলো।
মহিলাদের_ফরজ_গোসলের সুন্নত ও পূর্ণ পদ্ধতি চলুন ধাপে ধাপে আমরা জেনে নিই। ১. নিয়ত করা। মনে মনে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য ফরজ গোসল করছি। মুখে বলা জরুরি নয়। ২. বিসমিল্লাহ বলা। গোসল শুরু করার আগে বিসমিল্লাহ বলা। ৩. দুই হাত কবজি পর্যন্ত ধোয়া তিনবার করে। ৪. লজ্জা স্থান ভালোভাবে পরিষ্কার করা। হায়েজ বা নেফাসের রক্তের চিহ্ন থাকলে ভালোভাবে পরিষ্কার করা। ৫. সম্পূর্ণ অজু করা। নামাজের অজুর মতোই অজু করবেন, পা শেষে ধুত করবেন, সেটা সুন্নত। ৬. মাথায় পানি ঢালা তিনবার। খুব গুরুত্বপূর্ণ। চুল বেশি কিংবা চুল বেনি থাকলে সেটা খুলবেন। খোলা ফরজ নয়, তবে যদি আপনার মনে হয় চুলের গোড়া শক্ত করে বেঁধে রেখেছেন, পানি যাচ্ছে না, তাহলে আপনার চুলের গোড়া খুলে পানি দিয়ে আপনাকে গোসল করে নিতে হবে। চুলের গোড়ায় পানি পৌঁছে যায় সেটা ফরজ। চুল ঘন হলে আপনি আঙ্গুল ঢুকিয়ে গোড়ায় গোড়ায় পানি পৌঁছাতে পারবেন। একটি চুলের গোড়া যেন শুকনো না থাকে সেই দিকে আপনি খেয়াল রাখবেন। ৭. সারা শরীর পানি ঢালা। এমনভাবে করবেন, ডান কাঁধে শুরু করবেন, বাম কাঁধে, পুরা শরীর। আংটি, চুড়ি, ঘড়ি থাকলে সেগুলো আপনার জায়গা সরিয়ে পানি প্রবেশ করাতে হবে। মেয়েরা অনেক সময় নাভি, বগল, কিছু স্থান থাকে যেগুলোতে পানি সহজে প্রবেশ করে না, আপনি সেই জায়গাগুলো হাত দিয়ে পানি প্রবেশ করে ধুয়ে নেবেন। কান, নাভি, আঙ্গুলের ফাঁক ফাঁকগুলো ভাঁজে পানি যেতে সহজে পৌঁছায় না, সেই জায়গাগুলো আপনি পানি পৌঁছে দিবেন। ৮. নাকে পানি নেওয়া আবশ্যক। নাকে পানি টেনে নরম জায়গা পর্যন্ত টেনে নেবেন, তারপর বাম হাত দিয়ে পরিষ্কার করবেন। নাকের পানি না নিলে ফরজ গোসল হবে না। নাকে ময়লা থাকলে সেটা আপনি পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। ৯. মুখে পানি নেওয়া। কুলি করবেন, দাঁতের ফাঁক পর্যন্ত পানি পৌঁছায়। যদি মুখে কিছু আটকে থাকে পরিষ্কার করবেন। গুরুত্বপূর্ণ মাসালা, ভুল এড়াতে করুন। নখে নেলপালিশ থাকলে আগে তুলতে হবে। ভারী তেল, মেহেদি থাকলে পানি পৌঁছাতে হবে। শুধু শরীর ভিজতে গোসল না, ফরজ গোসলের পর নতুন করে অজু করার দরকার নেই যদি অজু না ভাঙে। ফরজ গোসল শুধু শরীর পরিষ্কার নয়, এটা ইবাদতের দরজা খোলার চাবি। একজন মুসলিম নারী যদি সহিশুদ্ধভাবে ফরজ গোসল করেন তাহলে তার নামাজ ও দোয়া ইবাদত কবুল হওয়ার পথ খুলে যায়।
আশা করি এই ভিডিও থেকে আপনাদের আর কোনো সংকোচ থাকবে না, ফরজ গোসল আপনারা কোন নিয়মে করবেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, যদি উপকৃত মনে হয়, অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার অন্য দিনী বোনকে শেয়ার করবেন, এটাও আপনার SadqaJariah. এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য হচ্ছে দিনী বোনদের জন্য সহজ নিয়মে যেগুলো ইসলাম বলে, দৈনন্দিন জীবনে যে কাজগুলো আমাদের করা প্রয়োজন সেগুলোই আপনাদের কাছে তুলে ধরা আমাদের একমাত্র উদ্দেশ্য। আমরা যেন সঠিক নিয়মে ইসলাম বুঝে আমাদের প্রত্যেকটা কাজ করে ইমান আর আমল নিয়ে কবরে যেতে পারি। পরিশেষে সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না দয়া করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।